আজ আলোচনা করা হবে আইএএস এবং আইপিএস এই দুটি পদ সম্পর্কে। আলোচনায় থাকছে আইএএস এবং আইপিএস এর মধ্যে কে বেশি শক্তিশালী, কার কত বেতন। সম্পূর্ণ বিষয়টি আমরা এবার আলোচনা করে দেখে নেব। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এর কথা আমরা সবাই জানি। দেশের সবথেকে কঠিন পরীক্ষাগুলির মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। প্রতি বছর লক্ষ লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষার ফর্ম ফিল আপ করে থাকে, আর যার সফল হয় তারা আইএএস, আইপিএস এবং আইএফএস এর মতো গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত করা হয়। কিন্তু অনেকে আছেন যারা আইএএস এবং আইপিএস কে একই হিসাবে বিবেচনা করেন এবং তারা দুটি পোস্টের মধ্যেকার পার্থক্য সম্পর্কে অবগত নন। আজকের আলোচনায় আমরা জানব আইএএস এবং আইপিএস বলা হয় কাদের, এই পদগুলির মধ্যেকার পার্থক্য কী, তারা ঠিক কোন কোন কাজগুলির সাথে নিযুক্ত হন এবং তাদের বেতন কত। আইএএস, যার ফুল ফর্ম হলো ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, অর্থাৎ ভারতীয় প্রশাসনিক পরিষেবা, যা ইউপিএসসি পরীক্ষার সর্বোচ্চ নম্বর পায় তাদের আইএএস এর মতো গুরুত্বপূর্ণ পদের দায়ভার গ্রহণ করতে হয়। এর মাধ্যমে আমলাতন্ত্রে প্রবেশ করেন তারা। আইএএস এর জন্য নির্বাচিত ব্যক্তিদের বিভিন্ন মন্ত্রণালয় এবং জেলা প্রধান করা হয়ে থাকে। এর পাশাপাশি আইপিএস কথার অর্থ হলো ইন্ডিয়ান পুলিশ সার্ভিস, অর্থাৎ ভারতীয় পুলিশ পরিষেবার মাধ্যমে পুলিশ ইউনিটিদের সবচেয়ে বড় অফিসার পদে নিয়োগ করা হয়। যখন যদি কোনো পোস্টের কথা বলা হয় তাহলে ট্রেনি আইপিএস থেকে ডিজিপি বা ইন্টেলিজেন্স ব্যুরো, সিবিআই প্রধান পর্যন্ত পৌঁছতে পারে এই পদের জন্য নির্বাচিত ব্যক্তিরা। আইএএস এবং আইপিএস এর মধ্যে পার্থক্য সম্পর্কে বলতে গেলে এই দুটির মধ্যে প্রথম পার্থক্য হলো যে একজন আইএএস সর্বদা আনুষ্ঠানিক পোশাকে থাকেন, অর্থাৎ যে কোনো পোশাকে থাকতে পারে, অর্থাৎ এদের কোনো ড্রেস কোড নেই। আবার একই সময়ে একজন আইপিএস এর ডিউটি করার সময় ইউনিফর্ম পরা বাধ্যতামূলক। দ্বিতীয় পার্থক্য হলো একজন আইএএস এর সাথে তার এক বা দুজন দেহরক্ষী থাকতে পারেন, কিন্তু একজন আইপিএস এর সাথে পুরো পুলিশ বাহিনী চলে। একজন আইএএসকে একটি পদক দেওয়া হয়, যেখানে একজন আইপিএসকে সোর্ড অফ অনার অ্যাওয়ার্ড প্রদান করা হয়। আইএএস এর কাঁধে থাকে পুরো জনপ্রশাসন, নীতি তৈরি এবং বাস্তবায়নের দায়িত্ব। পাশাপাশি একজন আইপিএস তার এলাকার আইনশৃঙ্খলা রক্ষা এবং অন্যান্য অপরাধ প্রতিরোধের দায়িত্ব পালন করেন। এদের মধ্যে কে বেশি শক্তিশালী সেই বিষয়ে আসতে গেলে এখানে আরও একটি বিষয় জানা খুবই জরুরি যে এক এলাকার একজন মাত্র আইএএস থাকে, অন্যদিকে এলাকায় একাধিক আইপিএস থাকতে পারে। আইএএস এর সর্বনিম্ন পোস্ট হলো যে কোনো জেলার ডিএম এর পোস্ট, অন্যদিকে আইপিএস এর সর্বনিম্ন পোস্ট হলো জেলার এসপির পোস্ট। একজন আইএএস অফিসারের কাঁধে অনেক দায়িত্ব, তাকে সরকারি বিভাগ এবং অন্যান্য মন্ত্রণালয়ের কাজ সামলাতে হয় এবং একজন আইপিএস অফিসারকে শুধুমাত্র পুলিশ বিভাগের কাজ করতে হয়। তাদের কাজ ও দায়িত্বের কথা মাথায় রেখে তাদের বেতন নির্ধারণ করা হয়। উভয়ের বেতনের পার্থক্য খুবই সামান্য। সপ্তম পে কমিশনের পরে একজন আইএএস অফিসারের বেতন প্রতি মাসে ছাপ্পান্ন হাজার একশো থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি তাদের আরও অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। অন্যদিকে সমস্ত সরকারি সুযোগ সুবিধা সহ একজন আইপিএস অফিসারের বেতন হয় প্রতি মাসে ছাপ্পান্ন হাজার একশো থেকে দু লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত। আজকের আলোচনা শেষে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।